কোন দেশ হচ্ছে সপ্তাহে ছয় দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি।
অনেকের কাছে মনে হয় এটা কিন্তু ছাত্রলীগের একটা ছেলে হামলা করছে বোতল, কিন্তু কিন্তু ও করে নাই, হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম। মাহফুজ যেমন কোটা সংস্কার আন্দোলনে ছিল না, ঘরে বসে থেকে নিজেকে মাস্টারমাইন্ড দাবি করছে। আজকে এই বোতল বোতল মঞ্চে এবং বোতল চত্বরে আমি নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দাবি করলাম এবং এই বোতল আমি মেরেছি। এবং বোতল মারার কারণ হচ্ছে যে মাহফুজ আসলে আমি এটা প্রথমে এই জন্য আমি অনুতপ্ত যে মাহফুজ আসলে মাথায় সমস্যা আছে, এর এরকম একটা মন্ত্রীকে মানুষ যে বোতল মারলো, এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার ছিল।
সতেরো বছরের ফ্যাসিস্ট বিদায় করতে আমাদের ছত্রিশ দিন লাগছে। মাহফুজ ভাই, আপনার মতো নাটক করিয়েন না, আপনারে বিদায় করতে আমাদের ছত্রিশ মিনিটও লাগবে না। আপা যখন শত শত মৃতদেহ রেখে মেট্রো রেল দেখতে গিয়েছিল, আপনিও শত শত শিক্ষার্থী শিক্ষক রেখে আপনার মাথায় বোতল নিয়ে আছেন। ভাই, নাটক করেন না, আওয়ামী লীগের নাটকও আমরা বুঝছি, আপনার নাটকও বুঝতেছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মাঝে বুধবার রাতে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপের ঘটনা ঘটে। এর কিছু ভিডিও ফুটেজ মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে ফেসবুক জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠে, একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার সাথে কিভাবে এমন একটি ঘটনা ঘটে, আর এমন পরিস্থিতিতে বোতল ছোড়া সেই ব্যক্তিটাই বা কে?
নেতা না না জামাতে ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো এই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।
ইয়া ঘটনা হইতেছে, আমার শ্বশুর তো জামাত করতো না, মনে হয় আমার আর একটা বিয়া জামাতের নেতার মাইয়ার সাথে খাটাল ঠিক করিছে। আলহামদুলিল্লাহ। জামাতের নেতাদের কন্যাদের কার সাথে আমার ঘটকালি করিছে আমাকে না জানায় না। তো ওই কইছে যে আমার নাকি ভট্টাচার্য নামটা ব্যবহার করা উচিত না, হ্যাঁ, জামাতের নেতার মাইয়ারে বিয়া করার জন্যে। মাতারি তুই যে মৃণাল কান্তি আর মোদির খাটকা পাইস, তোর নাম কি দেবো এখন? মাতারি বেশি বাড়িস না, তোর ঘেটি ধরে তুলে নিয়ে আসবো একেবারে। এবার বুঝেছেন তো হাসিনা সবচেয়ে বেশি প্যারা দিছে কে? কেউ যদি আমারে কয় তুই কোন বালডা, তোরে কে পুছে, উত্তর পাইছি এখন, বুঝছাও? আবার এখন ছাড় ডাকবে। যাই হোক, এখন আলাদা আসি। বাংলাদেশে মেলা কিছু হইতেছে। গতকালকে মাহফুজের মাথা পানির বোতলের বাড়ি দিছে, এগুলো সহ অনেক ঘটনা ঘটিচ্ছে। আসেন এগুলো একটু বুঝে দেখি।
উপদেষ্টা মাহফুজ আলম, যাকে বোতল মারা হয়েছে, অনেকেই বলছে তাকে বোতল না মেরে তাকে জুতা মারা উচিত ছিল। সে একজন উপদেষ্টা হয়ে কিংবা সে ঘরের ভিতরে লুকিয়ে থেকে যদি মাস্টার মাইন্ড হতে পারে, তাহলে সে বোতল মারারও মাস্টার মাইন্ড এবার বাংলাদেশে বের হয়ে গেছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ইতিমধ্যেই সেই বৈষম্য বিরোধী নেতাকর্মীদের কিন্তু পালানোর রাস্তা তৈরি হয়ে গেছে।
জাতীয় নাগরিক পার্টি ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই নিয়ে কঠিন মন্তব্য করেছেন আমাদের পিনাকী দাদা। সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শিক্ষক রেখে আপনার মাথায় বোতল নিয়ে আছেন। ভাই, নাটক করেন না, আওয়ামী লীগের নাটকও আমরা বুঝছি, আপনার নাটকও বুঝতেছি। ওই মাহফুজ না সান্ডা, সান্ডা সান্ডা, আপোষ না বোতল, বোতল বোতল, বোমা না বোতল, বোতল বোতল। আমাদের জন্য বোতলই যথেষ্ট।
ভাই, মাহফুজ দেখাইলো যে মানুষ বোতলও আহত হইতে পারে।
বাংলাদেশের প্রতিনিধি, চব্বিশের প্রতিনিধি সামান্য বোতলের আঘাতে কুপোকাত হয়ে গেছে। আমরা চিন্তা করি আমি জেনজির মতো জেনারেশন ওনারা কিভাবে সামলাবে।
তবে ভাই, আমরা জগন্নাথ দেখিয়ে দিয়েছি, মানুষকে ধরতে বুলেট লাগে না, বোতলই যথেষ্ট।
আর
ঠান্ডা না বোতল, ঠান্ডা না বোতল।
জগন্নাথকে আপনারা হল দিয়ে দেন, আবাসন ব্যবস্থা করেন, আমাদের দাবি পূরণ করেন, আমরা সুন্দর মতো সবাইকে সম্মানের সহিত চলে যাব। আরেকটা আরেকটা দাবি আমাদের অ্যাড হয়েছে, আমাদের শিক্ষকদের যারা আক্রমণ করছে, ওই লীগ বাহিনী পুলিশ যারা আমাদের ভাই বোনদের আহত করছে, কালকে আমাকেও মারছে, আমার সামনে আপুকে ফালাইয়া মারছে, বোমা হামলা করছে, তারা গ্রেনেড হামলা করছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। মাহফুজ ভাই নাটক বন্ধ করে মাঠে নামেন, তদন্ত করেন। আপনার বিরুদ্ধে আমরা একটা কথা বলতে চাই না, আপনি হচ্ছে আমাদের প্রতিনিধি, আপনাদের আমরা বসাইছি। চব্বিশের গণ অভ্যুত্থান আমরা সৃষ্টি করছি, জগন্নাথ সৃষ্টি করছে। সব সময় দেখে আসছেন যত রকমের আন্দোলন হচ্ছে, জগন্নাথ ছিল পাওয়ার হাউসের মতো কাজ করছে। জগন্নাথের ছাত্ররা, ছাত্রদের ভূমিকা অপরিসীম, আপনি ভুলে যান না। আপনাদের আমরা বসাইছি, আপনি যদি আমাদের বিরুদ্ধে যান আপনার অবস্থা ভালো হবে না। আপনাকে সম্মান করি, আপনি সুষ্ঠু তদন্ত করেন, আমাদের দাবিগুলো মানেন, আমরা সুষ্ঠুভাবে আমাদের ক্যাম্পাসে ফিরে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।
মাথায় সমস্যা আছে, এরকম একটা মন্ত্রীকে মানুষ যে বোতল মারলো, এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার ছিল।
আমাদের একটি যৌক্তিক দাবি আজকে, শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। এই শিক্ষা যদি কেউ যদি দিতে না পারে, ওই রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থ। রাষ্ট্রপ্রধানের থেকে নির্লজ্জার কেউ নাই। শিক্ষা অধিকার, শিক্ষা কেন রাস্তায় এসে আমাদের অধিকার আদায় করতে হবে? শিক্ষা দিবে শিক্ষা প্রতিষ্ঠানে। আজকে শিক্ষার্থীরা কোথায়? রাস্তায়, শিক্ষা প্রতিষ্ঠানে তোকে। সুতরাং শিক্ষা এমন একটা জিনিস, সেটা যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার থেকে নিম্নমানের আপনার রাষ্ট্রপ্রধান আর নেই। আমি স্পষ্ট করে বলে দিই, এটা কোন দেশ হচ্ছে? সপ্তাহে ছয় দিন আন্দোলন চলে আর একদিন শুক্রবার আমরা বসে থাকি। শিক্ষা কোথায় হলো? আপনার বসালাম আমরা, শিক্ষা বন্ধ করে বসালাম, তা আপনি এসে আমাদের শিক্ষাটা বন্ধ করে দিলেন। অধিকার কি আমাদেরকে আদায় করতে হবে? অধিকার আপনি দিয়ে আসবেন শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা আসতে আপনার কাছে। তাহলে আপনার কাজটা কি? আপনাদের ম্যান্ডেট আপনার, আপনারা শত্রু বানাইছেন আমাদেরকে। আপনারা যদি শত্রু বানান, আমরা শত্রু হয়ে যায়, আপনার পরিণত শেখ হাসিনার মতো হয়ে যাবে। কারণ শেখ হাসিনা আমাদের শত্রু ভাবছিল। সুতরাং আপনি এসে দুঃখ প্রকাশ করবেন, আমাদের স্যারকে মাস্টার দুঃখ প্রকাশ করবে, এই না, আপনি এসে উল্টো একটা পাল্টা ছেড়ে দিচ্ছেন। আপনি দুঃখ প্রকাশ করবেন কেন লাঠিচার্জ? ওদের জাহাঙ্গীর উপদেষ্টা জাহাঙ্গীর উনি বলে যে আত্মঘাতী কোনো অস্ত্র দেওয়া হবে পুলিশকে, কালকে তাহলে ঘটনা কি হলো? তো আপনারা ভুলে যান না, আপনারা এমনিতে হয়ে চান নাই, আমাদের উপর দিয়ে হচ্ছেন। আমরা জুলাই মৃত্যুবরণ করে ফেলছি, এখন আমরা বোনাস পাচ্তেছি। আপনাদের বিরুদ্ধে উঠতে গুলির মধ্যে বুক পেতে দিতে এক মিনিট সময় নিব না, গুলিবিদ্ধ মানুষ আমরা, এমনিতে কাউকে ছাড়ি না। সুতরাং আপনারা দুই দিন হচ্ছে সময় দিচ্ছেন, দীর্ঘায়িত করবেন, আপনার জন্য রেড অ্যালার্ট। এটা মাত্র শুরু হয়েছে, শেষ পর্যন্ত তার ভয়াবহ হবে।
গতকালকে মাহফুজের মাথা পানির বোতলের বাড়ি দিছে, এগুলো সহ অনেক ঘটনা ঘটিচ্ছে। আসেন এগুলো একটু বুঝে দেখি। আজ দেখতেছি যারা একসাথে লড়াই করিচ্ছে কালকে তারা ছিন্ন ভিন্ন হয়ে যাইতেছে। কেন এনসিপি আর জামাত কেন এখন মুখোমুখি? আগে বিএনপি আর জামাত ছিল, এর মধ্যে এনসিপি যে কেন ঢুকলো? বাংলাদেশের রাজনীতি স্থিতিশীল হবে না, এটা আমি অনেক আগেই বলছি। কারণ সমাজের মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে না, সে দ্বন্দ্বগুলো এখনো তীব্র। এই দ্বন্দ্বগুলো ফয়সালা না হইলে বাংলাদেশের রাজনীতি স্থিতিশীল হবে না। বিএনপি বলার চেষ্টা করে যে আমি স্থিতিশীল হওয়ার পথে একটা অন্যতম প্রধান বাধা, হ্যাঁ, আমার নাম দিছে উস্কানি ভট্টাচার্য, আরো কত নাম যে পাইলাম, হ্যাঁ আগে কইতে হেফাজতি ভট্টাচার্য। যাই হোক, বিপ্লবোত্তর বাংলাদেশকে যেভাবে গড়া দরকার ছিল সেটা গড়তে দেওয়া হয় নাই, ভয়, শঙ্কার ষড়যন্ত্রের কারণে। বিপ্লবোত্তর বাংলাদেশকে যারা গড়তে পারতো তাদের বিপ্লবের উষাডগ্নে দূরে ঠেলে দেওয়া হয়েছে, বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করা হয় নাই। সেই কারণে বিপ্লবকে কেমনে ম্যানেজ করতে হবে এটা বোঝা যায়নি। আসলে তো হয়েছে একটা বিপ্লব, সে বিপ্লবকে তো ম্যানেজ করতে হইতো। তা বিপ্লব বলেই যদি স্বীকার না করে তাহলে ম্যানেজ করবে কেমনে, তাই না? তোমার হাতের পড়েছে একটা বাঘের বাচ্চা, তুমি একে বিলাইয়ের মতো করে ম্যানেজ করলে চলবে? চলবে না তো। এই কাজ যারা করিছে একদিন একেবারে ধর্মুনি ঘেটি ধরে ধর্মুনি, সব বিশাল বুদ্ধিজীবী সেজে গেছে।
বিপ্লবের পরে বিপ্লবের শক্তিকে ঘরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পাঁচই আগস্টের বিপ্লবের পরে কে কি ব্লান্ডার করেছে তার একটা তালিকা করা দরকার, তাইলে কার কি দায় সেটা বোঝা যাবে। আজকে সবগুলো বলতে পারবো না, কয়টা বলি, এটা বুঝলে আজকের পরিস্থিতি বুঝতে পারবেন, পরিষ্কারভাবে দেশ কোন দিকে যাচ্ছে সেটা বুঝতে পারবেন। আমি এই ভুলগুলো না আগেও বলছি, কিন্তু একসাথে বলা হয়নি, আসেন আজকে একসাথে বলি। প্রথমে ছাত্রদের ভুল, নিজেদের শক্তিকে সংহত না করা। কিভাবে করতে পারতো? প্রথমে ছাত্র সংসদ নির্বাচনগুলো করে ফেলতে পারতো, জাতীয় কনভেনশন করতো সবাই নিয়ে, আন্দোলনে যারা পার্টিসিপেট করছে, নারীদের যে অংশগ্রহণ ছিল সেটাকে কনসলিডেট করার জন্য নারী কনভেনশন করতে পারতো, এলাকা এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি করতে পারতো। এটা পাঁচ তারিখেই, তখন দেশে সরকার নাই, থানায় পুলিশ নাই, সেটাই সময় ছিল নিজেদের রাজনৈতিক শক্তিকে সাংগঠনিক শক্তি হিসেবে রূপান্তর ঘটানোর। করেন নাই, কইছিলাম করেন নাই। তখন সে এক একজনের কি বিশাল হ্যাডম রে ভাই, কথাই শুনে না। আমরা কোন বালেশ্বর বাল হরিদাস পাল। বিপ্লবী সরকার গঠনের দারুণ ব্যর্থতা দেখাইছে। বিপ্লবের সাথে সম্পর্কহীন লোকদের দিয়ে সরকার তৈরি করছে, যাদের ন্যূনতম রাজনৈতিক ক্ষমতা নাই, প্রজ্ঞাও নাই। সরকার যে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট, দেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউট, এটা মাথায় ছিল না। বিপ্লবের প্রথম প্রহরে বিপ্লব রোজা মানুষ সারা হয়ে গেছে, এটা ছাত্ররাই করেছে। হ্যাঁ, কারণ সরকার তো গঠন করেছে ছাত্ররাই। প্রফেসর ইউনূসও কইছে যে ছাত্ররা তারা নিয়োগ করছে। তারপরে বিপ্লবের প্রধান একমাত্র স্টেক হোল্ডার হিসেবে নিজেদেরকে দাবি করছে এবং বিবেচনা করছে, দাবি করা শুধু না, বিবেচনা করছে। নিজেদেরকে বিপ্লবের পিতামাতা, মাস্টার মাইন্ড এইসব ভাবে ভাবিছে। তারা নিজেরা বুঝে না, বুঝে নাই যে তারা আসলে উনিশশো একাত্তরের শেখ মুজিব, যার নাম মুখে নিয়ে যুদ্ধ হচ্ছে, কিন্তু সে কিছু করুক না করুক রাজনৈতিক লড়াইয়ের এজেন্সি জনগণ নিয়ে নিছে, লড়াই হচ্ছে তাদের নামে। সে চুপ করে বসে থাকলেও মাঠের লড়াই থামবে না, লড়াই চলবেই। কারো কোনো ক্রেডিট থাকলে দিতে অসুবিধা নাই, কিন্তু নিজেরে অলমাইটি ভাবা শুরু করলে মুজিবের মতো বিপদে পড়তে হয়। তারা পড়িছে, কিছু পার্সোনালিটি দাঁড়াইছে, কিন্তু দল দাঁড়ায় নাই, রাজনীতিও দাঁড়ায় নাই। ছাত্রদের এই মনোভাব তৈরির পিছনে কিছু তালেবরের দায় আছে। আমি আর কইলাম না নাম, আপনারা চিনেন। মেলা শত্রুতা কামাইছে, আর শত্রুতা কামাইলাম না। লড়াই কোনো ব্যক্তির কারিশমায় হয় না, লড়াই হয় জনগণের কালেকটিভ উইলে, সংগঠিত ইচ্ছায়। জনগণ নেতৃত্বের মুকুট কারো মাথায় পরায় দেয়, যারে দেয় সে ভাগ্যবান, কিন্তু সে না থাকলে অন্য কেউ চালায় নি তো লড়াইটা। এটা যারা জিন্দেগিতে রাজনীতি করে নাই তারা বুঝে না, বুঝবেও না। জিন্দেগিতে যারা রাজনীতি করে নাই তারা বুঝে না। জিন্দেগিতে রাজনীতি না করে এই টাইমে অনেকে পরিচিতি পাইছে।
দর্শক শ্রোতা, আপনারা সেই মন্তব্যগুলো দেখতে পারলেন। সেই কথাগুলো শোনার পর আপনার মনে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।